সো বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু সরস্বতী পুজো চলেই এলো। আর আজকের ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে জানাতে চলেছি যে কল্যাণীর কোথায় এলে আপনারা অত্যন্ত কম দামে স্বল্প মূল্যে ক্রয় করে নিতে পারবেন মা সরস্বতীর খুব সুন্দর সুন্দর প্রতিমা। হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু প্রতিমা স্টার্টিং প্রাইসই কিন্তু হচ্ছে 80 টাকা। 80 টাকা থেকে কিন্তু এখানে প্রতিমার মূল্য শুরু হয়ে যাচ্ছে এবং তারপর থেকে কিন্তু দাম বাড়তে বাড়তে আপনারা 5000-এর মধ্যে বিভিন্ন রকম বিভিন্ন সুন্দর সুন্দর প্রতিমা পেয়ে যাবেন। সো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে আজকের এই সুন্দর ভিডিওটা শুরু করে নেওয়া যাক। সো বন্ধুরা, আপনাদের মধ্যে যারা যারা কল্যাণীর বাইরে থেকে আসবেন এখানে, তাদেরকেও আমি জানিয়ে রাখছি আপনারা এখানে কিভাবে আসবেন। বন্ধুরা, কল্যাণীগামী যে কোনো ট্রেনে করে আপনাদের চলে আসতে হবে কল্যাণী মেন স্টেশন। সেটা কল্যাণী সীমান্ত লোকাল হোক, শান্তিপুর লোকাল হোক, গেদে লোকাল হোক, কৃষ্ণনগর লোকাল হোক, রানাঘাট লোকাল হোক, যে কোনো ট্রেনে করে চলে আসতে হবে Kalyani main station. Main station থেকে প্রথমে আসবেন মেন স্টেশনে এবং সেখান থেকে কিন্তু বেরিয়ে যাবেন এবং বেরিয়ে যে কোনো কাউকে জিজ্ঞেস করলেই কিন্তু বলে দেবে যে কল্যাণী A2 wholesale মার্কেটটা কোথায়। পায়ে হেঁটেই আপনারা চলে আসতে পারবেন কল্যাণী A2 wholesale মার্কেটে। স্টেশন থেকে মার্কেটে ঢোকার সময় কিন্তু আপনারা দেখতে পারবেন প্রচুর সরস্বতী প্রতিমার দোকান। প্রথমেই কিন্তু ঢুকতে আপনারা এই প্রতিমার দোকানটা দেখতে পারবেন। দেখুন, এখানে কিন্তু বিভিন্ন দামের সরস্বতী প্রতিমা রয়েছে। 200, 350, 400, আরও বেশি দামের বিভিন্ন প্রতিমা কিন্তু এখানে রয়েছে। আর এই দোকানটা থেকে কিন্তু আপনারা একবারে 100 টাকা থেকে স্টার্টিং প্রাইস পেয়ে যাবেন সরস্বতী প্রতিমার। আর একটু দামাদামি করে নেবেন, তাহলে কিন্তু আপনাদেরও সুবিধা হবে। বিভিন্ন দামের প্রতিমা আপনারা এখানে পাবেন। এবার কিছু বড় প্রতিমাও দেখাবো আমি আপনাদের। হ্যাঁ, অনেকে কিন্তু এখানে পাড়ার পুজোর জন্য ঠাকুর নিয়ে যায়, সেক্ষেত্রে বড় প্রতিমাও কিন্তু এখানে পাওয়া যায় কিনতে। সেই প্রতিমাগুলো আমি আপনাদের দেখিয়ে দিই। অনেকে আবার বাড়ির পুজোর জন্য বড় প্রতিমা নিয়ে যায়, তাই সেই প্রতিমাগুলো দেখাই আমি আপনাদের। দেখুন কত সুন্দর সুন্দর প্রতিমা এখানে রয়েছে। বিভিন্ন ডিজাইনের প্রতিমা এখানে রয়েছে। কিছু প্রতিমা হাঁসের উপর বসে রয়েছে, কিছু আবার প্রতিমার পিছনে একটি গাছ রয়েছে, যেটির জন্য কিন্তু প্রতিমাটি সুন্দর লাগছে। বেশিরভাগ প্রতিমায় আপনারা এখানে দেখতে পারবেন যে গাছ হাঁসের উপরে বসে রয়েছে। দেখুন, এগুলো আপনারা আপনাদের পাড়ার পুজো অথবা বাড়ির পুজোর জন্যও কিনে নিয়ে যেতে পারেন। এখানে এই সকল প্রতিমাগুলোর যে স্টার্টিং প্রাইস সেটা হচ্ছে 1500 টাকা থেকে। যত আকৃতিটা বাড়বে প্রতিমার তত কিন্তু দামটাও বেড়ে যাবে। 5000 ৫,৫০০-এর মধ্যে এই প্রতিমাগুলোও আপনারা পেয়ে যাবেন। দেখুন এখানে একটি কত সুন্দর প্রতিমা, মায়ের মুখমণ্ডলটা কত সুন্দর। চলুন যেই সকল প্রতিমাগুলো দাম একটু কম সেগুলো আমি আপনাদের একটু বাদেই দেখাবো, তবে এখানে আরও বড় বড় প্রতিমা রয়েছে সেগুলো দেখিয়ে দিই। চলে এসেছি কিন্তু আরেকটা দোকানে বন্ধুরা, এখানেও কিন্তু আপনারা 100 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। চলুন এবার আমরা একটু বাজারের ভেতরে যাই এবং গিয়ে দেখি আরও কত ধরনের প্রতিমার দোকান এখানে আপনারা পাবেন। তার সঙ্গে কিন্তু বাজারে ঢুকলে আপনারা ফুল ফল দশকর্মার দোকান কিন্তু পেয়েই যাবেন। তাই আপনারা কিন্তু সরস্বতী পুজোর বাজার চাইলে এখান থেকেই করে নিতে পারেন। দেখে নিন এইখানে রয়েছে আরও প্রতিমার দোকান, এখানে কিন্তু আপনারা 80 টাকা থেকে স্টার্টিং প্রাইস পেয়ে যাবেন। দাম বাড়তে বাড়তে 400 ৫৫০ এরকম হবে, 1000 হয়ে যাবে। কিন্তু একেবারে ছোট যে প্রতিমা সেটা কিন্তু 80 টাকা থেকেই আপনারা স্টার্টিং পেয়ে যাবেন। আর দামাদামি আপনারা চাইলে করেই নিতে পারেন এখান থেকে। আর সরস্বতী পুজোর আগের থেকেই কিন্তু এই জায়গা পুরো জমজমাট হয়ে যায়, কারণ সেই সময় কিন্তু প্রচুর প্রচুর ভক্তরা তাদের প্রতিমাটিকে বাড়ির জন্য সংগ্রহ করে নিয়ে যায়। এখানেও কিন্তু বন্ধুরা আপনারা 80 টাকা থেকে স্টার্টিং প্রাইস পেয়ে যাবেন, একেবারে ছোট যে প্রতিমা সেগুলো। তারপর থেকে ধীরে ধীরে দাম বাড়তে বাড়তে আরও দামি প্রতিমাও কিন্তু এখানে রয়েছে। সো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন এবং আপনি আমাদের চ্যানেলে নতুন দিয়ে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিওস সবার আগে আপনাদের কাছে পৌঁছতে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার।